আবাবিল পাখি দিয়ে যেভাবে আব্রাহাকে ধ্বংস করে দিয়েছেন, এই জালেম শাহীকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিয়ে পালিয়ে যেতে বাধ্য করেছেন। হাজার হাজার মানুষকে হত্যা করেছে, পুড়িয়ে মেরেছে এরা। হাজার হাজার ছাত্র, কারো হাত কাটা গেছে, কারো চোখ নষ্ট হয়ে গেছে, কারো পা কাটা গেছে। এইরকম দুর্বিষহ পরিস্থিতিতে জামাত ইসলাম তার জন্য কোনো রাজনৈতিক প্রোগ্রামের আয়োজন করে নাই। জামাত তাদের জন্য দোয়ার আয়োজন করেছে, জামাত তাদের পাশে থেকেছে। সাধ্যমতো আমির জামাত সেটাকে সহায়তা, সাহায্য বলে নাই। সাহায্য করার মালিক হচ্ছে কে?
হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, কোনো ভেদাভেদ আমাদের কাছে নাই। যে সকল মানুষ সমস্যাগ্রস্ত, সে যে হোক না কেন, আমরা তার পাশে দাঁড়াবার চেষ্টা করছি। তো আজকে এখানে সামান্য কিছু আমাদের মেহমানগণ উপহার হিসাবে আপনাদের সামনে দেবেন, এটা আসলে এমন কিছুই নয়, কিন্তু আমরা আপনাদের পাশে দাঁড়াবার চেষ্টা করছি, এটা হলো মূল বিষয়।